নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই নতুন আইন নিয়েই কথা বলবো, যেহেতু নতুন আইন কিন্তু খুব শিগগিরই চালু হতে চলেছে, তাই জন্য নতুন আইনটা সম্পর্কে আমাদের কিন্তু জানা প্রয়োজন। তো বন্ধুরা, নতুন আইনে কতটা কঠিন হতে চলেছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। বন্ধুরা, এখন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করব আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে, যার এই ভিডিওটি অনেক বেশি প্রয়োজন, যে এই ভিডিওটি দেখলে তার কিছু সুবিধা হতে পারবে, তাদের মধ্যে অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করে দেবেন, এটি আপনাদের কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা, আর সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে আসছি যে খোরপোশ, নতুন আইনে খোরপোশ কিন্তু অনেকটা কঠিন হতে চলেছে, কারণ খোরপোশ পাওয়াটা কিন্তু অনেকটা বেশি কঠিন হতে চলেছে। কতগুলো পয়েন্টের কথা আপনাদেরকে বলেছিলাম যে পয়েন্টগুলো আলোচনা করব, সেই পয়েন্টগুলো হলো যে প্রথমেই যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে যদি স্ত্রী খোরপোশ দাবি করে কিন্তু সে অন্য এক জায়গায় চাকরি করছে, সেক্ষেত্রে যদি হাজবেন্ডের কাছে প্রমাণ থাকে যে সে অন্য জায়গায় চাকরি করতো, বর্তমান আগে অতীতে চাকরি করতো এবং বর্তমানেও সে চাকরি করছে, কন্টিনিউ করছে চাকরিটা, সেক্ষেত্রে কিন্তু সে যদি প্রমাণ করে দিতে পারে তাহলে কিন্তু আর ওয়াইফ কিন্তু মেনটেনেন্স পাবে না। ওয়াইফের মেনটেনেন্স কিন্তু সম্পূর্ণভাবে সেখানে বন্ধ হয়ে যাবে। যতবারই সে মেনটেনেন্সের জন্য অ্যাপ্লাই করুক, কোনোবারই কিন্তু সে সফল হতে পারবে না। দ্বিতীয় নাম্বার কি আছে? দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি ওয়াইফ নিজের ইচ্ছায় স্বেচ্ছায় যদি বাড়ি ছেড়ে চলে যায় এবং সেই প্রমাণ যদি হাজবেন্ডের কাছে থাকে। আপনারা অনেকেই আমাদেরকে এই কোশ্চেনটা করেন যে ভিডিও ক্লিপিংস, অডিও ক্লিপিংস এই জিনিসগুলো কি অ্যাকসেপ্টেবল, কোর্টে কি এই জিনিসগুলো কি এগুলো কি মান্যতা দেওয়া হবে? অনেকেই এই জিনিসগুলো বলেন যে কোর্টে নাকি এই জিনিসগুলোর কোনো মান্যতা নেই। তো বন্ধুরা, আপনাদের জানার জন্য আমি এটা বলে দিই যে এই যে নতুন আইন হচ্ছে, এই নতুন আইনে কিন্তু টেকনোলজির উপরে অনেক বেশি জোর দেওয়া হয়েছে। আগের আইনে যে এই জিনিসগুলো ছিল না, অর্থাৎ টেকনোলজি যে জিনিসগুলো, হোয়াটসঅ্যাপ মেসেজ, তারপরে ভিডিও ক্লিপিংস, অডিও ক্লিপিংস এবং ছবি, রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং, এই যে জিনিসগুলো, টেকনিক্যাল জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু এখন অনেক বেশি অ্যাডমিসেবল হবে এই নতুন আইনে। আগে এর অ্যাডমিসেবিলিটি ছিল, কিন্তু এর গুরুত্ব যতটা ছিল তার থেকে অনেক বেশি জোর কিন্তু দেওয়া হয়েছে এই নতুন আইনে এইগুলোর উপরে। এবং শুধু এই ম্যাট্রিমোনিয়াল কেস শুধু সেগুলো নয়, তাছাড়াও আরও বিভিন্ন কেসের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত যে টেকনিক্যাল জিনিসপত্রগুলো রয়েছে সেই জিনিসগুলোর উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। যেমন রেপ কেস এবং মার্ডার কেস, এইসব ক্ষেত্রে কিন্তু ফরেন্সিক যে রিপোর্ট আছে সেই ফরেন্সিক রিপোর্টের উপরে কিন্তু অনেক বেশি জোর দেওয়া হচ্ছে এবং ফরেন্সিক টিমকে অনেক বেশি কার্যকর হওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। এবং এই যে ফরেন্সিক টিম অনেক বেশি কিন্তু সক্রিয় হবে, পরবর্তীকালে যে মামলাগুলো হবে সেই ক্ষেত্রে কিন্তু ফরেন্সিক রিপোর্টের উপরে কিন্তু অনেকটাই বেশি জোর দেওয়া হবে। এবং এই ধরনের টেকনোলজির ব্যবহার আইনের মধ্যে কিন্তু আনা হবে। টেকনোলজি এবং আইনের যে সমন্বয় সেটাকে কিন্তু অনেক বেশি দৃঢ় করা হচ্ছে এই নতুন আইনে। সেই কারণেই কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ মেসেজ কিংবা ভিডিও ক্লিপিং, অডিও ক্লিপিং, এই জিনিসগুলোকে কিন্তু অনেক বেশি জোর দেওয়া হচ্ছে। তাই জন্য যদি এই ধরনের সাক্ষ্য প্রমাণ আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই সেগুলো কিন্তু নির্দ্বিধায় কোর্টে কিন্তু সেগুলো আপনারা পেশ করতে পারবেন। সেটার একটা কিন্তু পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আপনাকে অবশ্যই আপনার উকিলবাবু বলে দেবেন। তো যেটা বলছিলাম যে এই প্রমাণগুলো যদি আপনার কাছে থাকে যে স্ত্রী নিজের ইচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেছে, তখন কিন্তু স্ত্রী আর মেনটেনেন্স পাবে না এই নতুন আইনের ক্ষেত্রে। 2 নম্বর পয়েন্ট আলোচনা করলাম। 3 নম্বর পয়েন্ট কি আছে? 3 নম্বর পয়েন্ট বলছে যদি স্ত্রী উচ্চ শিক্ষিতা হয় এবং সে চাকরি করার যোগ্যতা রাখে, সে যদি চাকরির জন্য অ্যাপ্লিকেশন করে তাহলে সে চাকরি পাবে। এবং সে যদি উচ্চ শিক্ষিতা হয় এবং সে হয়তো অতীতেও চাকরি করতো, এই মুহূর্তে সে চাকরি করছে না, মেনটেনেন্স ক্লেম করছে, সেই ক্ষেত্রে কিন্তু সে মেনটেনেন্স পাবে না। কারণ অনেকগুলো হাইকোর্টের কিন্তু জাজমেন্ট এর উপরে রয়েছে যে যদি স্ত্রী উচ্চশিক্ষিতা হয় কিন্তু তা সত্ত্বেও হাজব্যান্ডের উপরে নির্ভরশীল হওয়ার জন্যে হাজব্যান্ডের উপরে মেনটেনেন্স ক্লেম করে, হাজব্যান্ডের উপর থেকে মেনটেনেন্স অর্ডার পাস করায়, সেক্ষেত্রে কিন্তু তার মেনটেনেন্স অর্ডার বন্ধ হয়ে যাবে। যদি কোর্ট এটা দেখে যে সে নিজে সক্ষম নিজেকে পরিচালনা করার ক্ষেত্রে, তা সত্ত্বেও হাজব্যান্ডের উপরে নির্ভর করছে, তাহলে কিন্তু কোর্ট তার মেনটেনেন্স বন্ধ করে দেবে, তার মেনটেনেন্স অর্ডার কিন্তু করবে না। চতুর্থত যেটা বলবো সেটা হলো যে যদি আপনার স্ত্রীর বাইরে কোনো রিলেশন থাকে, কোনো পর পুরুষের সঙ্গে অন্য কোনো পুরুষের সঙ্গে যদি তার শারীরিক সম্পর্ক থাকে, অর্থাৎ অ্যাডাল্টারাস লাইফ যদি সে লিড করে, তাহলে কিন্তু সে আর মেনটেনেন্স পাবে না। এবং এই প্রমাণ যদি আপনি কোর্টে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো মেনটেনেন্স ওয়াইফ কিন্তু পাবে না। তো এই যে পয়েন্টগুলো, নতুন পয়েন্টগুলো আলোচনা করলাম, এই পয়েন্টগুলো কিন্তু নতুন আইনে থাকছে। এই কারণে কিন্তু মেয়েদের অনেক বেশি কঠিন হয়ে যাবে মেনটেনেন্স পাওয়া। আগে মেনটেনেন্স যে ফাইল করলেই মোটামুটি কিন্তু একটা মেনটেনেন্স অর্ডার হতো। এখন কিন্তু নতুন আইনের ক্ষেত্রে এখন কিন্তু অতটা সহজ হবে না জিনিসটা, যে একটা মেনটেনেন্স ক্লেম করলাম আর মেনটেনেন্সের একটা অর্ডার হয়ে গেল, এটা কিন্তু অতটা সহজ হবে না। এই সমস্ত প্রমাণগুলো দেওয়ার পরে, এই সমস্ত ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল আপনি করে থাকেন, তারপরেই কিন্তু আপনার মেনটেনেন্স কিন্তু অর্ডার হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন যে নতুন আইনটা কতখানি স্ট্রিক্ট হতে চলেছে এবং নতুন আইনের ক্ষেত্রে কি কি সুবিধা আপনারা পেতে পারেন এবং কোন কোন অসুবিধাগুলো আপনাদেরকে ফেস করতে হতে পারে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না, কারণ বেল আইকন প্রেস করে রাখলে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসবো, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।